সফররত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল জামাত ইসলামীর আমিরের কাছে জানতে চেয়েছিল, জামাত যদি আগামীতে রাষ্ট্রের দায়িত্ব পায় তাহলে তাদের মূল এজেন্ডা কি হবে। বৈঠক শেষে ব্রিফিংয়ে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাংবাদিকদের বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলকে জামাতের আমির তিনটি বিষয় উল্লেখ করেছেন। এক, দেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা, উৎপাদনমুখী, কারিগরি দক্ষতা, বৈশ্বিক ও মানবিক করে তোলা। দুই, দুর্নীতিমুক্ত সমাজ গঠন। তিন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। প্রশ্ন হলো, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল কি নিতান্তই সৌজন্যের খাতিরে জামাতের রাষ্ট্রচিন্তা বা ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা জানার জন্য দলের আমিরকে ওই প্রশ্ন করেছিল, নাকি সত্যি এমন কোনো পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে যাতে আগামীতে জামাত রাষ্ট্র ক্ষমতায় আসবে, অর্থাৎ সরকার গঠন করবে? প্রসঙ্গত, প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগেই ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তো বৈঠক করে। সেই ধারাবাহিকতায় এবার ঢাকা সফররত প্রতিনিধি দলটি এর মধ্যে বিএনপির সঙ্গেও বৈঠক করেছে। নিশ্চয়ই তারা বিএনপিকেও ওই প্রশ্ন করেছে যে সরকার গঠন করলে তাদের মূল এজেন্ডা বা অগ্রাধিকার কি হবে। আগামী জাতীয় নির্বাচন কবে হবে, নির্বাচনে জয়ী হয়ে কারা ক্ষমতায় আসবে তা নিয়ে এখন পর্যন্ত ধোঁয়াশা আছে। অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতনের পর যেমনটা মনে করা হচ্ছিল, একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে, সেই আস্থার যথেষ্ট পরিবর্তন হয়েছে বলেই মনে হয়। অর্থাৎ বিএনপির জন্য নির্বাচনী মাঠ খুব কুসুমাস্তীর্ণ নয়। বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তাদের সরকার গঠনের বিষয়টি এখন আর খুব সহজ নয় বলেও মনে হয়। বরং আগামী নির্বাচনে বিএনপির জন্যই যে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হবে, এরই মধ্যে তারা নানা ইঙ্গিত মিলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচন হয়তো তার সামান্য ইঙ্গিত। তারপরেও বিএনপি বিরোধী জোট, বিশেষ করে জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ধর্মীয় দলগুলো মিলে একটি বৃহত্তর প্ল্যাটফর্ম গড়ে তুললে সেটি যে ভোটের মাঠে বিএনপিকে ভীষণ চাপে রাখবে তাতে সন্দেহ নেই। অন্যদিকে আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও বিরাট ফ্যাক্টর হবে বলে মনে করার যথেষ্ট কারণ আছে। তারা এখনো নিবন্ধিত দল নয় বা আকারে হয়তো বিএনপি এবং জামাতের চেয়ে ছোট দল, কিন্তু নানা কারণেই এই দলের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দেশের বর্তমান রাজনীতিতে যেমন ফ্যাক্টর, তেমনি আগামী নির্বাচনেও তাদের ভূমিকা যে বিএনপির বিপক্ষে থাকবে তা লক্ষণও স্পষ্ট। তার মানে বিএনপিকে আগামী নির্বাচনে একাধিক বৃহৎ শক্তির সঙ্গে লড়াই করে টিকে থাকতে হবে। অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং তাদের প্রধান শরিক জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে দুটি দলের ভোট বিএনপি পাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। কেননা মাঠ পর্যায়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান দখল, কোথাও পুনরুদ্ধার, হামলা, ভাঙচুর, আগুন, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা দিয়ে বাড়ি বাড়ি ছাড়া করার ঘটনায় প্রধানত নাম আসছে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের। হাটে বাজারে চাঁদাবাজি, দখলদারি, এমনকি ক্ষমতার দ্বন্দ্বে অভ্যন্তরীণ কোন্দল, খুনাখুনির কারণেও মাঠ পর্যায়ে বিএনপির ভাবমূর্তি যথেষ্ট ক্ষুণ্ণ হয়েছে।
এসব কারণে সুইং ভোটার এবং আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সমর্থকদের ভোট বিএনপি যদি না পায়, তাহলে তাদের জন্য নির্বাচনী জয়ী হয়ে সরকার গঠনও বেশ কঠিন হবে। বরং বিএনপি বিরোধী এক বা একাধিক জোট মিলে একটি কোয়ালিশন সরকার গঠিত হতে পারে বলেও মনে করছেন। যে যদি রকম কিছু না ঘটে, সেই সরকারের প্রধান স্টেক হোল্ডার হয়তো জামাতই হবে। ভোটের এই অঙ্ক বিদেশিরা না জানার কথা নয়। এ কারণেই ইউরোপীয় ইউনিয়ন জামাতের আমিরের কাছে তাদের অগ্রাধিকার জানতে চাইলেও কিনা সে প্রশ্ন এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। দেশ স্বাধীন হওয়ার অর্ধ শতাব্দীর পরে যদি সত্যি জামাত ইসলামী বা কোনো ধর্মীয় দল বা জোট সরকার গঠন করে, তাহলে আওয়ামী লীগ ও বিএনপি সহ দেশের অন্য সকল দল কিভাবে এই পরিস্থিতির মোকাবেলা করবে বা তারা কি করে নিজেদের রাজনীতি সমুন্নত রাখবে, সেটি নিয়ে দলগুলোর এখনোই চিন্তা ভাবনা করা দরকার। জামাত যে গত পনেরো বছরে কিভাবে নিজেদের শক্তিশালী করেছে তার প্রমাণ মিলেছে জুলাই অভ্যুত্থান এবং তার পরবর্তী রাজনীতি। আগামী নির্বাচনে সত্যি কবে হবে আর সে নির্বাচনে আসলেই জামাত সরকার গঠনের মতো আসন পাবে কিনা তা এখন পর্যন্ত অঙ্কের হিসেবে বন্দী। কিন্তু আগামী নির্বাচন যে অতীতের যে কোনো সময়ের মতো হবে না, সেটি চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। সেই সাথে জামাত স্বাধীনতা বিরোধী দল এই কথা ট্যাগ দিয়ে জামাতের ভোটও কতখানি কমানো যাবে সে ব্যাপারেও সন্দেহ আছে। কেননা মানুষ গত চুয়ান্ন বছরে তিনটি বড় দলের শাসন দেখেছে এবং কোন সরকারও যে দেশে প্রকৃত গণতন্ত্র, সুশাসন এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে পারেনি, বরং সরকারের বিরুদ্ধে লাগামহীন অনিয়ম, দুর্নীতি, লুটপাটের অভিযোগ রয়েছে। ফলে তরুণ প্রজন্মের একটি বড় অংশই হয়তো এবার নতুন কিছু ভাববে, তারা হয়তো নতুন কাউকে ভোট দিতে চাইবে। কিন্তু সেই নতুন কারা, জামাত নাকি এনসিপি নাকি অন্য কেউ, তা বলা মুশকিল। কিন্তু মনে রাখতে হবে, প্রচলিত রাজনীতি ও রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলেই অভ্যুত্থানের মুখে একটি সরকারের পতন হয়েছে। দেশ স্বাধীন হওয়ার অর্ধ শতাব্দী পরে যদি সত্যি জামাত ইসলামী বা কোনো ধর্মীয় দল যদি জোট সরকার গঠন করে, তাহলে আওয়ামী লীগ ও বিএনপি সহ দেশের সকল দল কিভাবে সে পরিস্থিতি মোকাবেলা করবে বা তারা কি করবে, নিজেদের রাজনীতিতে সমন্বিত রাখবে, সেটি নিয়ে দলগুলোর এখনোই চিন্তাভাবনা করার সময় এসেছে। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ।